আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আপনাদের সামনে আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হলো ডায়াবেটিক্স। ডায়াবেটিস কাকে বলে? যে সকল ব্যক্তি স্বাভাবিক নিয়ম থেকে অধিক পরিমাণে প্রস্রাব করে এবং প্রস্রাবের সাথে সুগার যায়, সে সকল ব্যক্তিকে ডায়াবেটিস রোগী বলা হয়। আর অধিক পরিমাণে প্রস্রাব করায় এই সকল রোগীকে বহুমূত্র রোগী বলা হয়। আর প্রস্রাবের সাথে সুগার যাওয়ায় এই সকল রোগীকে মধুমেহ রোগী বলা হয়। আর যারা এই শরীর থেকে যাদের এই প্রস্রাবের সাথে ধাতুটা ক্ষয় হয়, এজন্য তাদেরকে ধাতু ক্ষয় রোগী বলা হয়। আর যাদের এ ধরনের প্রবলেম আছে তারা কিন্তু তার পার্টনারের খুব কম সময় দিতে পারে এবং অনেক সময় তারা যৌন মিলনে অক্ষম হন এবং তারা কিন্তু অনেক সময় সন্তান দিতেও অক্ষম হন। আর যাদের এই ধরনের রোগ আছে, এই ডায়াবেটিক্স রোগ আছে, তারা কিন্তু তাদের বয়স থাকতে কিন্তু বার্ধক্যে পরিণত হন। সমাজে দুই ধরনের ডায়াবেটিক্স প্রচলিত আছে। এক ধরনের ব্যক্তি যারা রাত দিন শুধু খায় আর খায়, আমিষ এবং শর্করা জাতীয় খাবার, তারা কিন্তু দেখা যাচ্ছে কোনো এক্সারসাইজ করেন না, শুধু রুমের মধ্যে বসে থাকেন। এই সকল ব্যক্তির দেখা যাচ্ছে শরীরে ব্লক সৃষ্টি হয়। ব্লক সৃষ্টি হয় এই ব্লক থেকেই আর শরীরে রক্তে যদিও ইনসুলিন থাকে, আর ইনসুলিন থাকা সত্ত্বেও এই ইনসুলিন গ্লুকোজকে রক্তে প্রবেশ করতে আর সাহায্য করতে পারে না, কারণ তাদের কোষ কিন্তু ব্লক হয়ে যায়। আর এই ব্লক হওয়ার ফলেই এই সকল রোগীর অ্যালার্জি, ইনফেকশন, ফুরা, গাড় বিভিন্ন রোগে আক্রান্ত হন। আর এ সকল রোগী যদি আল্লাহ প্রদত্ত যে সকল ভেষজ আছে এর মাধ্যমে শরীরকে শোধন করে এবং তাদেরকে অবশ্যই এবং পাশাপাশি তারা যদি এক্সারসাইজ করেন, অবশ্যই তারা রোগমুক্ত এবং হালকা হবেন। আর দ্বিতীয় পর্যায়ে আর ধরনের টাইপ 2 ডায়াবেটিক্স বর্তমানে ইয়াং জেনারেশনে বেশি দেখা যাচ্ছে। আর এই ধরনের ব্যক্তি তারা বুঝতেই পারে না কিভাবে আমাদের ডায়াবেটিক্স হয়েছে। মূলত এই ধরনের ডায়াবেটিক্সের মূল কারণ হলো যারা শরীরে অধিক অনিয়ম করে, সঠিক নিয়মে চলেন না, রাত জাগে ও শরীরের উপর অধিক প্রেশার দিয়ে কাজ করেন, চিন্তা করেন, এই ধরনের ব্যক্তির এই ধরনের রোগ দেখা দেয়। তাদের আসলে অগ্নাশয় থেকে যে ইনসুলিন হরমোন তৈরি হওয়ার বন্ধ হয়ে যায়, তাদের শরীরে ইমব্যালেন্স হয়ে যায়। তারা যদি তাদের নিয়ম মতো খাওয়া দাওয়া, পুষ্টিকর খাবার খাওয়া এবং নিয়ম মতো ঘুমানো এই সকল মেনে চলেন এবং আল্লাহ প্রদত্ত যে সকল ভেষজ আছে এর মাধ্যমে যদি ট্রিটমেন্ট করা হয়, তাহলে অগ্নাশয় থেকে অবশ্যই ইনসুলিন হরমোন তৈরি হবে এবং রোগ মুক্তি হবেন।
আর এ ধরনের রোগী আমার কাছে অনেকে আসছেন এবং চিকিৎসা নিয়েছেন, আর আমার এই <clears throat> ভালো হয়েছে। আর এই আমার যদি ভিডিওটা ভালো লেগে থাকে, অবশ্যই লাইক এবং শেয়ার করবেন এবং ফলোয়িং হয়ে যাবেন। আর নতুন নতুন ভিডিও দেখতে আপনারা ফলোয়িং হয়ে যাবেন। আজকে এই পর্যন্ত রাখলাম। আল্লাহ হাফেজ। Thank you.